আমি প্রত্যেকটা জায়গা আপনাদেরকে মেপে মেপে দেখাচ্ছি, তার একটাই কারণ যাতে ভিডিওতে আপনারা প্রত্যেকটা জায়গার মাপটা দেখে নিতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, বর্তমানে বাজারের সবচেয়ে সেরা খড়কাটা মেশিন, ছয় ব্লেডযুক্ত খড়কাটা মেশিন নিয়ে হাজির হয়েছি আমরা। এবং এই মেশিনটা সরাসরি আমাদের কারখানা থেকে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন এবং এই মেশিনটা পাইকারি খুচরা দুইভাবেই আমরা বিক্রয় করে থাকি। ছয় ব্লেডযুক্ত এই খড় কাটা মেশিন দিয়ে আপনারা সাইলেজ তৈরি করার ব্যবসা করতে পারবেন। একেবারে জিরো বা ভুসি সাইজের যে খড়ের কাটিংটা দরকার, সেই কাটিংটা আপনারা এই ছয় ব্লেডযুক্ত খড় কাটা মেশিনে পেয়ে যাবেন। তো দর্শক শ্রোতা, এই মেশিনটা আমরা কারখানাতে তৈরি করি এবং আমাদের এই মেশিনের যে কোয়ালিটি সেটা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো দর্শক, এই যে ছয় ব্লেডযুক্ত খড় কাটা মেশিন এখন বাজারে আমরা বিক্রয় করছি পাইকারি এবং খুচরা দুইভাবেই। তো যারা খামারি রয়েছেন এবং যারা ব্যবসা করতে চাচ্ছেন, একটা খড় কাটা মেশিন কিনে আপনারা একেবারে ভুসি সাইজের খড় কাটিং করে সেগুলো কেজি দরে বিক্রি করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা কারখানা ভিজিট করে বা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে এই মেশিন দেখে, কাটিং দেখে আপনারা আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করতে পারবেন। এবং আমরা এই মেশিনটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি এবং মাঝে মধ্যে আমরা এই মেশিনটাতে অফারও দিয়ে থাকি। দর্শক, যারা এই মেশিনটা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিন আপনারা নিতে পারবেন। আর এই মেশিনটার যে কোয়ালিটি সেটা আপনাদের সামনে একটু তুলে ধরি। এই যে ছয় ব্লেডযুক্ত খড়কাটা মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এর ভিতরে একটা হুইল চাকা দেয়া আছে, যেটা অনেক বড় এবং হেভি কোয়ালিটির চাকা এবং এই চাকাতে ছয়টা ব্লেড সেটিং করা, যেটা original Indian Pujari blade. Original blade এবং ডুপ্লিকেট ব্লেড দেখে আসলে চেনার উপায় আপনারা বুঝবেন না। আপনারা যখন আমাদের সাথে ফোনে কথা বলবেন আমরা আপনাদেরকে বলে দেবো কিভাবে অরিজিনালটা চিনবেন এবং কিভাবে আপনারা ডুপ্লিকেটটা ধরতে পারবেন যে এই ব্লেডটা অরিজিনাল কি ডুপ্লিকেট। তো এটা জানার জন্য অবশ্যই আপনারা আমাদেরকে ফোন দিবেন বা কমেন্ট করবেন। তো দর্শক শ্রোতা, এই অরিজিনাল পূজারি ব্লেড দিয়ে আমরা এই মেশিনটার চাকাটাতে ব্লেড সেটিং করে দিয়ে থাকি। এবং দর্শক শ্রোতা, এই মেশিনটাতে যে পেনিয়াম সেটটা ব্যবহার করা হয়েছে, এই পেনিয়ামটা বাইশ দাঁতের পেনিয়াম ব্যবহার করা হয়েছে এবং এই বাইশ দাঁতের পেনিয়াম ব্যবহার করার ফলেই আপনার কাটিংটা একেবারে জিরো ভুসি সাইজের হবে। তো দর্শক, এই পেনিয়াম সেটের উপরেও আমরা কভার করে দিয়েছি, যাতে করে আপনারা এই কভারে ময়লা যাবে না, আপনারা খুব সহজে কভারটা খুলে গিরিশ ব্যবহার করতে পারবেন পেনিয়ামের দাঁতে। ময়লা না যাওয়ার সুবিধার জন্যই এখানে আমরা একটা কভার দিয়ে দিয়েছি। তো দর্শক, এই মেশিনটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই বাংলা ট্রেডার্সের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে ভিডিওতে কমেন্ট করে বা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারবেন।